শেখ পরিবারের নামে থাকা ৮০৮ স্থাপনার নাম পরিবর্তন। সাবেক তিন ইসির ফাঁসির দাবিতে বিএনপির বিক্ষোভ। সমমনাদের সঙ্গে নিয়েই ৩১ দফা বাস্তবায়ন করতে চায় বিএনপি। অবিলম্বে পুশিনের ঘটনা বন্ধ করুন, এমনটাই মন্তব্য করেছেন লায়ন ফারুক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের ১৬ বছরের শাসন আমলে দেশের ৯৭৭টি অবকাঠামো ও প্রতিষ্ঠান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার এবং আওয়ামী লীগের রাজনৈতিকদের নামে নামকরণ করা হয়েছিল। এসবের মধ্যে ছিল সেনানিবাস, বিমান ঘাঁটি, নৌবাহিনীর জাহাজ, মেগা প্রকল্প, সড়ক স্থাপনা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সহ গবেষণা প্রতিষ্ঠান এবং অন্যান্য অবকাঠামো। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পরিচালিত ফেসবুক পেজে প্রকাশিত এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় আরও বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই এসব সরকারি স্থাপনার নাম পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়। শেখ হাসিনা, বঙ্গবন্ধু ও আওয়ামী লীগ সংশ্লিষ্ট অন্যান্য নাম সরিয়ে ফেলে জেলার নাম কিংবা ঐতিহাসিক প্রেক্ষাপটে নতুন নামকরণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, ইতোমধ্যে বেশিরভাগ স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে এবং অবশিষ্টগুলোর নাম পরিবর্তনের কাজ প্রক্রিয়াধীন। এছাড়া বার্তায় দাবি করা হয়, বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের মুরাল ও ভাস্কর্য অপসারণ করা হয়েছে। ফেসবুকের বার্তায় আরও উল্লেখ করা হয়, রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম পরিবর্তন করে বুয়েট ছাত্রলীগের হাতে নিহত আবরার ফাহাদের নামে শহীদ আবরার এভিনিউ রাখা হয়েছে। একইভাবে ২০২৪ সালের ৫ আগস্ট সরকারের পতনের দিনই ঢাকার গুরুত্বপূর্ণ এক্সপ্রেসওয়ের নাম পরিবর্তন করে জাতির পিতা ইব্রাহিম এক্সপ্রেসওয়ে করা হয় বলে বার্তায় দাবি জানিয়েছে। সাবেক তিন নির্বাচন কমিশনারের ফাঁসির দাবিতে কুড়িগ্রামের উলিপুরে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। আজ বৃহস্পতিবার পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। যুবদল নেতা আলমগীর হোসেনের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব হায়দার আলী মিয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ সরকার এবং এরশাদুল হাবিব নয়ন। পৌর বিএনপির সদস্য সচিব সোলাইমান আলী সরকার, যুবদলের আহ্বায়ক তৌফিকুর রহমান লাবলু, মহিলা দলের নেত্রী রিনা বেগম এবং ছাত্র দলের আহ্বায়ক মাহমুদুল হাসান বিপুল প্রমুখ। এ সময় বক্তারা সাবেক তিন নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ, নুরুল হুদা এবং হাবিবুল আওয়ালের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
তারা বলেন, 2014, 18 ও 24 সালে এই তিন নির্বাচন কমিশনার দেশের মানুষের ভোটাধিকার বঞ্চিত করে। বিতর্কিত ও একতরফা নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে দানবে পরিণত করেছিল। ওই তিন নির্বাচনে মাঠ পর্যায় সহ যারা প্রশাসনের সঙ্গে জড়িত ছিল তাদের সবার বিচার দাবি করছি। সমমনাদের সঙ্গে নিয়েই বিএনপি 31 দফা বাস্তবায়ন করতে চায়। বৃহস্পতিবার গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিন বিকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের এ বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় সংসদ নির্বাচন সহ নানা ইস্যুতে আলোচনা হয়। বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে আমির খসরু আরও বলেন, দুপক্ষই অত্যন্ত সন্তুষ্ট যে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনক্ষণ মোটামুটি একটা ঘোষণা আসছে। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নির্বাচন, নির্বাচন পরবর্তী সময়, সংস্কার ও 31 দফা বাস্তবায়ন করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে যে আলোচনা হচ্ছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে, আমাদের সঙ্গে যারা দীর্ঘ সময় আন্দোলন করেছে এবং যারা ত্যাগ স্বীকার করেছে তাদেরকে আমরা যত অগ্রগতি হয় সেগুলো শেয়ার করি এবং সিদ্ধান্ত নিই। আজকে লন্ডন বৈঠকের বিষয়ে আমরা শেয়ার করেছি। সংস্কার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এটা নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছেন, প্রায় সব রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত্য আছে, সেটা হচ্ছে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে কয়েকটা সংস্কার করা সম্ভব সেই কয়েকটি সংস্কার হবে, তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, বিচার বিভাগ ও এর ব্যাপারে একটি সিদ্ধান্ত নিয়েছে, পরিষ্কার সিদ্ধান্ত। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে বিচার বিভাগ সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশন সেটার উপর অনুমোদন করে তাদের মতামত পরিষ্কারভাবে বলে দিয়েছে। সুতরাং আইনগতভাবে তার মেয়রের দায়িত্ব নেওয়ার কথা। দৃঢ়ভাবে বিশ্বাস করি, আইনের শাসনে যদি বিশ্বাস করে থাকি তাহলে ইশরাকের দায়িত্ব নেওয়াটা খুবই স্বাভাবিক। আর আমরা সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আমির খসরু ছাড়াও এই বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। অন্যদিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বৈঠকে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, সিনিয়র সহসভাপতি ফারুক হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, উচ্চতর পরিষদের সদস্য খালিদ হোসেন এবং হাবিবুর রহমান বিজু উপস্থিত ছিলেন।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মের নেতৃত্বে এ দেশের লাখ লাখ মানুষ সমবেত হয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়। এরপর এই প্ল্যাটফর্মে নেতারা রাজনৈতিক দলের গঠনের প্রেক্ষিতে গত 7 মার্চ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর আগের জায়গায় নেই, সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে বলে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক বলে যে পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। কিন্তু অতি সম্প্রতি সেই প্ল্যাটফর্মের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। এনসিপি সম্পৃক্ত নেতারা ভোটার হন, এনসিপির কার্যালয়ে ভোট অনুষ্ঠিত হয়। এই প্ল্যাটফর্ম এখন নতুন নেতৃত্ব পেয়েছে, ফলে আবারও বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয় এক্সিস্ট করা শুরু করলো। ফলে নাহিদ ইসলামের 7 মার্চের বক্তব্য আর ভিত্তি থাকল না। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে সব কথা বলেন রাশেদ খান। তিনি বলেন, ইতোপূর্বে এই প্ল্যাটফর্মে বেশ কিছু নেতার বিরুদ্ধে নানা অভিযোগ এসেছে। ফলশ্রুতিতে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী এই প্ল্যাটফর্মটি অনেকেই স্থগিত রাখার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেটি আবারও চালু করা হলো। এক্ষেত্রে প্ল্যাটফর্মটি সার্বজনীন রাখা গেলে ভিন্ন কথা ছিল, কিন্তু প্ল্যাটফর্মটি পুরোপুরি কুক্ষিগত করা হয়েছে। ফলশ্রুতিতে গণঅভ্যুত্থানের এই প্ল্যাটফর্মটি গণঅভ্যুত্থানের অন্যান্য স্টেক হোল্ডার আর ওন করার সুযোগ থাকছে না। 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান ভারতের উদ্দেশ্যে বলেছেন, আপনারা জাতিসংঘের রেজুলেশন অনুযায়ী চলার চেষ্টা করুন। কোনো অসঙ্গতি দেখলে দ্বিপক্ষীয় আলোচনার ভিত্তিতে সমাধানের চেষ্টা করুন এবং অবিলম্বে পুশিনের ঘটনা বন্ধ করুন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক নাগরিক সমাবেশে একথা বলেন তিনি। লায়ন ফারুক বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যখন বাংলাদেশের মানুষ সোচ্চার, ঠিক সেই সময় ভারতীয় সীমান্তরক্ষীরা আন্তর্জাতিক আইন অমান্য করে বাংলাদেশের সীমান্তে সব দিক থেকে একের পর এক ভারতীয় নাগরিকদের পুশিন অর্থাৎ বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। তারা কোনোভাবে বাংলাদেশের প্রতিবাদকে আমলে নিচ্ছে না। এতে করে দিন দিন সীমান্তে উত্তেজনা বাড়ছে। এ ব্যাপারে বাংলাদেশ সরকারের উপযুক্ত পদক্ষেপের অভাবে দেশের মানুষ উদ্বিগ্ন। এমনিতে লাখ লাখ রোহিঙ্গাকে নিয়ে বাংলাদেশের চাপের মধ্যে রয়েছে, তারপর নতুন করে আবার এই পুশিনের ঘটনা উদ্বেগ আরও বাড়াচ্ছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে.এম. রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, সাবেক এমপি শামীম কায়সার লিঙ্কন, কৃষক দলনেতা শাহজাহান মিয়া, সম্রাট জিয়াউর রহমান, সমাজ কল্যাণ পরিষদের সভাপতি এবং বরগুনা জেলা ন্যাশনাল লেবার পার্টির সভাপতি শ্রমিক নেতা আবু সালেহ প্রমুখ।